ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা দিয়েছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং একই সঙ্গে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের থার্ড সেমের যে বই, সেই বইটা এখনো বাজারে আসছে না কেন এবং তোমরা কবে পাবে বই, সমস্ত কিছুটা এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই BENGAL COACHING 09 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল কবে, এই প্রশ্নের উত্তরে তোমাদেরকে বলে রাখি। দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তোমরা জানো যে মাধ্যমিক ইতিমধ্যে হয়ে গিয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল অর্থাৎ উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু চলছে, কিন্তু তার মধ্যেই কিন্তু একটি অথেন্টিক খবর কিন্তু আমাদের মধ্যে কাছে চলে এসেছে। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। আবারও বলছি যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে, আর মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে মে মাসের ফার্স্ট সপ্তাহে। তো আমি কিভাবে বললাম, দেখো আমি প্রমাণ ছাড়া কিন্তু কোনো কথা বলি না। তোমরা একটা পেপার কাটিং দেখো। তো গত উচ্চ মাধ্যমিক তো পরীক্ষা চলছে এই মুহূর্তে, তো একটি জায়গায় গিয়েছিল, একটি পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি গিয়ে বলেছেন যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফর্ম মানে রেজাল্ট বেরোবে মে মাসের দ্বিতীয় সপ্তাহে এবং মাধ্যমিকের যে রেজাল্ট এক সপ্তাহ পরে, অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে মাধ্যমিকের রেজাল্ট এক সপ্তাহ পরে মে মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু রেজাল্টটা পাবলিশ পাবে, কিন্তু সেখানে কিন্তু বলেছে, অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। এবার আসি তোমাদের এই মুহূর্তে যে মাধ্যমিকের যে খাতা দেখার যে প্রসেস, সেটা এবার তাড়াতাড়ি হচ্ছে, তার কারণ মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা প্রসেস, সেই খাতা দেখা প্রসেস কিন্তু অনলাইনে নাম্বার প্রক্রিয়া জমা দেওয়া হচ্ছে এবং নির্ভুলভাবে কিন্তু কাজ করা হচ্ছে এবছর, ঠিক আছে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, একাদশ তাহলে বুঝে গেলে তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে। এবার আসছে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো একাদশ শ্রেণী যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের ইতিমধ্যে কিন্তু দ্বাদশ শ্রেণীর সঙ্গে তোমাদের পরীক্ষা চলছে, হয়তো তোমাদের 13 বা 14 তারিখের মধ্যে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো তোমাদের যে থার্ড সেমের যে বইগুলো পাওয়া যায় বাজারে, সেই বইগুলো কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক আসেনি, বিশেষ করে আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের যে বইগুলো দরকার সেই বইগুলো। তো এই আসতে কেন দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে দেখো, বিভিন্ন প্রকাশকরা তাদের বই ছাপিয়ে কিন্তু আগে সংসদে পাঠায় সেই বই রিভিউর জন্য, সেই বইটা কত পেজের করা উচিত, বইটার কোনটায় ভুল আছে, সমস্ত কিছু কিন্তু আগে সংসদে পাঠায় এবং সংসদ থেকে রিভিউ দেওয়ার পরে তারপরে টিবি নাম্বার দেওয়া হয় বইয়ের এবং সেটা বাজারে প্রকাশিত পায়। কিন্তু ইতিমধ্যে যেহেতু রাজ্যে শিক্ষক, ঠিক আছে, রাজ্যের শিক্ষকের কিন্তু সংখ্যা খুবই কম, এছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা চলছে, মাস্টাররা এই রিভিউ কাজে কিন্তু মানে পরীক্ষা নিতে ব্যস্ত, এখন রিভিউর কাজে তারা কিন্তু হাত দেয়নি। এই জন্য কিন্তু বই প্রকাশ পেতে এবছর থার্ড সেমে লেট হচ্ছে, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। তবে মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি এটাও বলেছেন যে তারা খুব শীঘ্রই কিন্তু বাজারে যথা সময়ে কিন্তু তোমাদের টেক্সট বইগুলো তোমাদের সঙ্গে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবে রিভিউয়ের মাধ্যমে। কারণ রিভিউ কিন্তু 3টে থেকে 4টে পর্যায়ে হয়। প্রথমে একবার রিভিউ করে, আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের দ্বারা রিভিউ করে পাঠায় এবং রিভিউ করার পরে সংশোধন হয়ে যে বইটা আসে সেটা আবার কিন্তু রিভিউ হয়। এই জন্য হয়তো বই প্রকাশ পেতে একটু দেরি হচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, তার কারণ হচ্ছে যে তোমরা এই মাসের মধ্যে কিন্তু তোমাদের থার্ড সেমের যে বই, সেই বইগুলো তোমরা বাজারে পেতে চলেছ। তো ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।